গতকাল রাতে আমাদের ডি*ভোর্স হয়েছে। জানতে পারলাম আজকে দুপুরে নাকি আমার স্বামী তার এক্স গার্লফ্রেন্ডকে বিয়ে করছে। আমার স্বামীর এক্স গার্লফ্রেন্ডের বাড়ি আর আমার স্বামীর বাড়ি খুব একটা বেশি দূরত্ব নয়, কিন্তু আমি আসলে বেশ কিছুদিন পরে জানতে পারলাম আমার স্বামী তার এক্স গার্লফ্রেন্ডকে আমার ডিভোর্সেরও আরও 15 দিন আগে বিয়ে করে রেখেছে, যেটা আমি জানতামই না। এই কথা যেদিন আমি জানতে পারলাম, যেই মুহূর্তে আমি সাথে সাথে অজ্ঞান হয়ে গিয়েছিলাম, কারণ আমি এমনিতেই অসুস্থ ছিলাম। তারপরে এই কথাগুলো জানার পরে আমার গা হাত পা কেমন যেন ঠান্ডা হয়ে আসছিল, তাই হঠাৎ করেই অজ্ঞান হয়ে পড়ে যাই। তখন আমার আর কিছুই মনে ছিল না। সুস্থ হওয়ার পরে যখন আমি বেডে বসে একটু ফেসবুক স্ক্রলিং করছিলাম, তখন দেখি আমার স্বামী আমার শাড়ি, আমার গহনা, আমার সমস্ত কিছু তার দ্বিতীয় বউকে পরিয়ে সাজিয়ে গুছিয়ে ঘরে নিয়ে আসছে এবং সেই ছবিগুলো সে উঠিয়ে আবার সোশ্যাল মিডিয়াতে ছেড়েছে। জানি না আমাকে উদ্দেশ্য করে ছেড়েছে কিনা, কিন্তু সে সোশ্যাল মিডিয়াতে এগুলো ছেড়েছে। আমি সেগুলো দেখছি, দেখে আমার অনেক কষ্ট লাগছিল, কারণ জিনিসগুলো আমার ছিল। আমি বেশ অসুস্থ হয়ে পড়ি, কারণ আমি কোনো কিছু নিতে পারছিলাম না। আমি আমার ছেলেকেও সামলাতে পারছিলাম না। আমাদের বিবাহিত জীবনে একটা ছেলে সন্তান আছে, কিন্তু কিছুদিনের পর আমার ননদ এসে আমার ছেলেকে আমার কাছ থেকে নিয়ে যায়, নিয়ে গিয়ে তার বাবার কাছে দেয়। কতদিন আমি আমার ছেলেকে দেখি না। অনেক রিকোয়েস্ট করেছিলাম অন্তত ছেলেকে আমার কাছে রাখার জন্য, কিন্তু তারা আমাকে রাখতে দেয়নি। জোর করেই আমার ছেলেকে তারা নিয়ে চলে যায়। অনেকদিন আমি ঠিকভাবে খাই না, ঘুমাই না, কোনো কিছুতে আমার শান্তি লাগে না। আমার খালি মনে হতো আমার নিজের হাতে গড়া সাজানো গোছানো সংসার আজকে অন্য মেয়ে এসে দখল করেছে, অন্য মেয়ে এসে সেই সংসার করছে। আমি কিছুতেই এটা মেনে নিতে পারতাম না। যখনই চিন্তা করতাম, ভাবতাম, তখনই আমি সেন্সলেস হয়ে যেতাম। কিন্তু এভাবে আমার দিনগুলো যাচ্ছিল না। আমি খুবই উইক হয়ে যাচ্ছিলাম, অসুস্থ হয়ে যাচ্ছিলাম। আমাকে আমার পরিবার থেকে সবাই খুব সাপোর্ট করতো এবং বোঝাতো। এভাবেই কেটে গেল আমার অনেকগুলো দিন, প্রায় 1 থেকে 1.5 বছরের মতো কেটে গেল। হঠাৎ করে একদিন জানতে পারলাম আমার স্বামীর এক্স গার্লফ্রেন্ড মানে দ্বিতীয় বউ, সে তাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। আমার ছেলেটা অসহায় হয়ে পড়ে আছে সেই বাড়িতে। আমার ছেলেটাকে আমার কাছে হঠাৎ করেই নিয়ে আসলো ওর ফুপি। এসে সব কিছু আমাকে বলল এবং আমাকে এটাও বলল আমার স্বামী ভুল বুঝতে পেরেছে এবং সে নাকি এখন আমাকে খুব করে চাচ্ছে এবং সে আমাকে আবার বিয়ে করে সংসার করতে চাচ্ছে। কিন্তু আমি সত্যিকার অর্থে ওই মানুষের কাছে আর যেতে চাই না। তখন আমি আমার ননদকে বলে দিলাম, আপনি আমার ছেলেকে আমার কাছে দিয়ে যান, কিন্তু আপনার ভাইয়ের সাথে আমার সংসার করা আর সম্ভব না। যে আমার মান সম্মান একবার নষ্ট করে দিয়েছে তার কাছে আমি আর ফেরত যেতে চাই না। তবে আমি আমার ছেলেকে নিয়ে সারা রাত জীবন কাটিয়ে দেব। এই কথা বলার পরে আমার ছেলেকে রেখে আমার ননদ চলে যায়।
আল্লাহর রহমতে এতেই আমি খুশি যে আমার স্বামী যে ভুলটা করেছিল সে ভুলের মাসুল এখন তাকে দিতে হচ্ছে এবং আমি আমার ছেলেকে কাছে পেয়েছি। এভাবেই আমার দিনগুলো পার হচ্ছে। এখন আমি একটা জব করছি, আমার ছেলেকে নিয়ে জীবনযাপন করছি। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবনের কাহিনী। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।